শুধুমাত্র রক্তের সম্পর্ক থাকলেই আপন হওয়া যায় না। ভালোবাসা এমন একটা জিনিস যেখানে অনেক সময় পর মানুষও আপন হয়ে উঠতে দেরি লাগে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জানি দেশের এরকম পরিস্থিতিতে কেউই ভালো নেই, কারোই ভালো থাকার কথা নয়। তারপরও আমি আপনাদের শিখাপু গ্রামে জীবন রাজশাহী পেজ থেকে আজকে নতুন একটি ব্লগ নিয়ে আসছি। তো প্রথমে আপনাদের একটা কথা আমি বলি, কালকে একটা আমি ভিডিও আপলোড দিয়েছিলাম, সেখানে একটা বিকাশ নাম্বার দিয়েছিলাম আর বন্যার্তদের সাহায্য করার কথা বলেছিলাম। তো যে সকল ভাইয়া আপুরা আমাদের বিশ্বাস করে বিকাশ নাম্বারে টাকা দিয়েছেন তাদেরকে বলছি, আমাদের ছোট্ট একটি টিম আজকে বিকালবেলা রাজশাহী থেকে রওনা দিয়েছে বন্যার্তদের সাহায্যের উদ্দেশ্যে। তো সেখানে আমরাও যে যা পেরেছি আমাদের সামর্থ্য মতো সাহায্য করেছি। কিছু কিছু ভাইয়া আপুরা এসে অনেক বাজে কমেন্টসও করছে, আমরা নাকি ব্যবসা খুলেছি, আমরা নাকি ধান্দা করছি, এই টাকা নিয়ে নিব। তো সে সকল ভাই আপুদের বলছে, প্লিজ আপনারা যদি দিতে না পারেন তাহলে যাদের দেওয়ার ইচ্ছা তাদের মনোবল ভেঙে দিয়েন না। ও আর আর একটা কথা, আপনারা বলছেন এই সময় আমরা ব্লগ ভিডিও বানিয়ে ধান্দা করছি, টাকা কামাচ্ছি, এই সেই। তো আমরা এই ব্লগ ভিডিও বানিয়ে যে টাকা ইনকাম করছি সেটা দিয়ে তার কিছু অংশ দিয়ে বন্যার্তদের সাহায্য করার চেষ্টা করছি। তো পারলে আপনারাও সেরকম কিছু করেন, যা করলে বন্যার্তদের সাহায্য করতে পারবেন। যদিও কথাগুলো কাউকে আমি কষ্ট দেওয়ার জন্য বলিনি, তারপরেও বলছি আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই ভিডিওটি আমার প্রায় দুই তিন দিন আগের ভিডিও। আমরা সবাই মিলে বেড়াতে গিয়েছিলাম আর মৌ মতিউর ব্লগস তাদের বাড়িতেই বেড়াতে গিয়েছিলাম। তো দেখেন সবাই মিলে একসাথে বেড়াতে আসলে কত আনন্দ হয়। আর এখানে মৌ কিন্তু অনেকটাই অসুস্থ, অসুস্থ অবস্থায় তারপরও আমাদের জন্য অনেক সুন্দর আয়োজন করছে। আর আমার ভাবি এসে মৌকে সাহায্য করে দিচ্ছে। এদিকে মৌয়ের বাড়িটা এক নজর আপনাদের দেখাই। এই যে দেখেন মৌয়ের ওপরের চুলা, আর এই যে চারিদিকে একটু দেখাই। আসলে মাটির বাড়ি আজকাল দেখা যায় না সেভাবে, কিন্তু সবচেয়ে আমাকে ভালো লেগেছে এই চুলাটা। মৌয়ের আঙিনায় যে চুলা আছে এই চুলাটা আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে। আর মাটির চুলা কিন্তু আমাকে বেশ ভালোই লাগে। তো ওইদিকে মৌ আমাদের জন্য খাবার দাবারের আয়োজন করছে। তো এই যে সবাই খেতে বসে গেছি আর মৌ আমাদের খাবার দিচ্ছে। তো যা হোক, অসুস্থ শরীর নিয়ে সে আমাদের জন্য অনেক কিছুই আয়োজন করেছে। তো এখন খাবার দাবারগুলো আমরা খাচ্ছি। তো এখানে চাচি আছে, আমি, ভাবি, আমরা সবাই কিন্তু অনেক গল্প করছি আর খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে এখন সবাই মিলে আমরা একটু ঘুরতে বেরিয়েছি। মৌ আর মতিউর আমাদেরকে তাদের গ্রাম ঘুরে দেখাচ্ছে। আসলে গ্রাম মানেই কিন্তু সুন্দর, আর নতুন জায়গা, নতুন পরিবেশ আসলে অনেক ভালো লাগছে। তো আমার ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।